আমি আপনি কি? আমি আর আপনি কি? কি আমাদের পাওয়ার? কি দেখাতে পারি আমরা? নবীজি বলছেন, আনা হাবিবুল্লাহ লা ফাখরা, আমি আল্লাহর হাবিব, এটা আমার অহংকার নয়। নবীজি বলতে লাগলেন, আনা কায়েদুল মুরসালিনা লা ফাখরা, আমি সমস্ত নবীদের কায়েদ সর্দার, এটা আমার অহংকার নয়। নবীজি বলছেন, আমি সে যার জন্য প্রথম জান্নাতের গেট খোলা হবে, আমি সে যার জন্য প্রথম শাফাআত ওয়াজিব হবে, যার শাফাআত কবুল হবে, আমি সে যার লেওয়ায়ে হামদের নিচে সমস্ত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত নবী এবং তার উম্মতরা আমার লেওয়ায়ে হামদের পতাকার নিচে থাকবে। কিন্তু ও আমার পটিয়ার যুবকরা, ও ইয়াং জেনারেশন, একটু শোনো, যে মুস্তাফা গোটা কায়নাতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, আল্লাহর পরে যার মাকাম, as a father, as a teacher, as a prophet, as a social reformer, as a prophet, as a father, as a husband, মুহাম্মাদে আরবি is the best personality of the world.